নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। বিকেলের টাইম, আজকে বানাবো চিকেন পাকোড়া আর ফুলকপির পাকোড়া। আজকে বিকেলবেলাটা পুরো জমে যাবে, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। করার জন্য আমি এইসব আয়োজন করেছি। এখন চিকেন পাকোড়াটা ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করে নেবো। সাধারণত মাংস রান্না করার জন্য যে মশলাগুলো নিই সেই মশলাগুলো এখানে আছে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা আছে। ডিম ফাটিয়ে দেবো, মতো লবণ দিয়ে দেবো, মতন লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা বাটা আছে, লঙ্কার গুঁড়োটা সামান্য দিচ্ছি আমরা জন্য। গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, এখন আর সোয়া সস তিন চামচ মতো টমেটো সস, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেবো। দিয়ে দিচ্ছি গলবাটি মতন অ্যারারুট, ময়দা। আপনারা যতটা অ্যারারুট দেবেন তার ঠিক অল্প করে ময়দা দেবেন। খুব ভালো করে মাংসটা মেখে নেব। আস্তে আস্তে খুব ভালো করে মেখে নিতে হবে, কেন আমাদের বাটিটা একটু ছোটো হয়ে গেছে, এর মধ্যেই মেখে নিতে হবে। আমাদের চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন এক ঘন্টা রেখে দেবো। আপনারাও যত বেশিক্ষণ রাখবেন ততক্ষণ কিন্তু চিকেন পাকোড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। দেখুন এরকম ম্যারিনেট করা হয়েছে। আগে গ্রেভিটা বানিয়ে নিয়েছি। চিকেন পাকোড়াগুলো ভাজা হলে গরম হয়ে গেছে, চিকেন পাকোড়াগুলো এক এক করে ভেজে নেবো। মিডিয়াম আছে চিকেন পাকোড়াগুলো ভাজবো, তাহলে খুব সুন্দর ভেতর বাইরে ভাজা হবে। আর ফুল রাখলে কী হবে, উপরে লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। যে কোনো পাকোড়া ভাজতে গেলেই আঁচটা মিডিয়াম রাখবেন, তাহলে খুব সুন্দর ভাজা হবে। পুরো কড়াই ভর্তি করে দিয়ে দেবো। চিকেন পাকোড়া ভাজা আছে, দারুণ সেন্ট বেরোচ্ছে। গরম গরম চিকেন পাকোড়া, ফুলকপির পাকোড়া আর এক কাপ দুধ চা, পুরো বিকালবেলাটা আমাদের জমে যাবে আজকে। দেখুন আমাদের চিকেন পাকোড়াগুলো ভাজা হচ্ছে, এখনও পুরোপুরি ভাজা হয়নি, ভাজা হচ্ছে। হালকা বাদামি কালার এসছে, এরপর একটু লাল হলে তবেই আমরা নামাবো। চিকেন পাকোড়া ভাজা হচ্ছে, পুরো বাড়িটা গন্ধে মমা করছে। এদিকে আমাদের বাচ্চাগুলো কিন্তু খেতে শুরু করেছে। আগে অল্প কটা ভেজেছিলাম, সেগুলো তিনটে বাচ্চাকে দিয়েছি, খেতে শুরু করেছে। চিকেন পাকোড়া ভাজা হয়ে গেছে, এক খোলা নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাল।
আমাদের চিকেন পকোড়া তো ভাজা হয়ে গেছে, অনেকটা গ্রেভি আছে, এই গ্রেভির মধ্যে ফুলকপিগুলো পাকোড়াগুলো ভেজে নেব। ফুলকপিগুলো হালকা গরম জলে লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি, বেশি সেদ্ধ করলে আবার হবে না, হালকা শুধু ভাপিয়ে নিতে হবে। ওটা গ্রেভি আছে, এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে মেখে যদি জল লাগে সামান্য পরিমাণ জল দিয়ে ফুলকপির পাকোড়াগুলো ভেজে নেব। এবার ফুলকপির পাকোড়াগুলো ভাজা হচ্ছে। আমাদের ফুলকপির পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে তেল ঝরিয়ে নামিয়ে নেব। চিকেন পকোড়ার মতনই চিকেন পকোড়া যেরকম লাল লাল করে ভেজে নিয়েছি, ফুলকপির পাকোড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। এইভাবে সব পাকোড়াগুলো ভেজে নেব। এই দেখুন এক থালা ফুলকপির পাকোড়া চিকেন পকোড়া বসে গেছি, চিকেন পকোড়া খাবো।
গুনগুন কেমন হয়েছে?
তো খেতে শুরু করে দিয়েছি চিকেন পকোড়া। আর এই যে এক থালা নিয়ে বসেছি, এটা কিন্তু আমার একা না, আমাদের দুজনের।
গোবর কেমন হয়েছে?
ওর খাওয়া হয়ে গেছে।
রাধি কেমন হয়েছে?
চিকেন পকোড়াটা খেতে খুব ভালো লাগে।
বন্ধুরা, দুটো পকোড়াই কিন্তু খুব সুন্দর হয়েছে। মা যেভাবে বানালো আপনারাও এভাবে বাড়িতে বানাবেন। আর সন্ধ্যেবেলা এইভাবে বানিয়ে খেলে একদম সন্ধ্যেটা জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।